আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Intermediate Accounting এর চ্যাপ্টার 3 পঞ্চম ক্লাস করব। এটাই চ্যাপ্টারের শেষ ক্লাস। প্রবলেম 3টা করলে এই চ্যাপ্টারের সব নিয়ম হয়ে যাবে। এখানে আর দুইটা অঙ্ক আছে, প্রবলেম 6 এবং 7, এগুলো লাগবে না, না করলেও চলবে। যেহেতু এই চ্যাপ্টারের শেষ ক্লাস, আগে যদি আপনার চারটা ক্লাস করা থাকে তাহলে বুঝতে সুবিধা হবে, যে আগে ক্লাস করা না থাকে তাহলে বুঝতে অসুবিধা হবে। আপনি এই ক্লাসটা বাদ দিয়ে আগের চারটা ক্লাস করে আজকের ক্লাসটা করেন, তাহলে 100% বুঝতে পারবেন। আমরা প্রবলেম 3 করতেছি। এখানে বলতেছে the following information related to debt security investment BD Jackets company. BD jacket কোম্পানির কিছু তথ্য এখানে দেওয়া আছে, মোটামুটি 7-8টা লেনদেন দেওয়া আছে। ইনস্ট্রাকশনে বলছে প্রিপেয়ার জার্নাল এন্ট্রি, জাবেদা তৈরি করো, ইনক্লুড ইয়ার এন্ডেড এন্ট্রি, বছরের শেষের যে এন্ট্রিটা হয় সেটাও দিতে হবে। December 31, 2017, assume this are available for sales security. ধরে নাও জাবেদা যে দিবে এগুলাকে দিতে হবে অ্যাভেলেবল ফর সেল সিকিউরিটি, আর কি আমরা কিনবো আর বেচবো। ফেয়ার ভ্যালু সিস্টেমে আপনাকে জার্নাল দিতে বলতেছে। সাউন্ড কি শোনা যাচ্ছে? সাউন্ড শুনতে সমস্যা হচ্ছে? কথা কি শোনা যাচ্ছে? হ্যাঁ, thank you. তো জাবেদা করতে বলছে যেহেতু, তো জাবেদার একটা ঘর করতেছি আমরা, ছক করে নিচ্ছি। Date, account title, reference, debit টাকা, ক্রেডিট টাকা। এখন প্রশ্নে যাচ্ছি আমরা। প্রথম লেনদেন, প্রথম লেনদেনে বলতেছে the following information related to the debt security investment. এটা তো বলছি প্রথম লেনদেন February 1, company purchase 12% bonds of Redsun company having a par value of taka 2 lakh at 100 plus accrued interest. Interest payable April 1 and October 1. Semi-annually interest. আচ্ছা, এটা ও সেমি আলাদা। এটার অর্থটা এই যে এই প্রথমটার অর্থটা আমি বলে দিচ্ছি আপনাকে। আমরা একটা কোম্পানির শেয়ার কিনছি 12% শেয়ার বা বন্ড কিনছি 12% সুদে, অর্থাৎ 2 লাখ টাকা আমি বিনিয়োগ করছি। এই বিনিয়োগটার করার ফলে আমাকে 12% সুদ দেওয়া হবে। এখন এই সুদটা দেয় এপ্রিলের 1 তারিখে আর অক্টোবরের 1 তারিখে দেয় সুদ। আমি ফেব্রুয়ারি মাসে কিনছি। এখন এটা জাবেদাটা কি হবে? এখানে জার্নালটা হবে এরকম যে শেয়ার কিনলে আমার টাকা চলে যায়, ক্যাশ ক্রেডিট হবে, আর ডেবিট হবে আমাদের শেয়ার আসছে, বিনিয়োগটা আসছে, বিনিয়োগ যে আসছে বিনিয়োগকে আমরা নাম দিব হলো অ্যাভেলেবল ফর সেল সিকিউরিটি। তারা বলে দিছে এটা বিনিয়োগের নাম বিনিয়োগ লেখা যাবে না, অ্যাভেলেবল ফর সেল সিকিউরিটি দিতে হবে। 2 লাখ টাকার আমি দাম দিছি এটার জন্য, আর নগদ টাকা দিছি ক্যাশ, ধরে নেন 2 লাখ। আজকে হলো ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। তারা বলে দিছে এই যে আপনি যে কিনতেছেন শেয়ারটা, এটা হলো এপ্রিলের 1 তারিখে একবার সুদ দেয়, আরেকবার অক্টোবরের 1 তারিখে একবার সুদ দেয়। তা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ মানে ফেব্রুয়ারি মাসের 2 মাস, 3 4, এখানে একবার সুদ পাবেন আপনি। আবার এর আগে আজকে আপনি কিনছেন, এর আগে জানুয়ারি ছিল, ডিসেম্বর, নভেম্বর, অক্টোবর, এই অক্টোবর মাসে তারা একবার সুদ দেয়, আবার এপ্রিলে একবার সুদ দেয়। এখন আপনি যে কিনছেন 2 তারিখ, 2 তারিখ এই ফেব্রুয়ারি মাসে আপনি যে কিনছেন, এখন ফেব্রুয়ারি মাসে কেনার ফলে যে ব্যক্তির কাছে কিনছেন সেই ব্যক্তি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মানে 4 মাস তার কাছে ছিল। আপনার কাছে আগামী 2 মাস থাকবে, টোটাল 6 মাসের সুদ কোম্পানি একসাথে দিবে, সুদটা 6 মাস পর পর দেয়। 2 লাখ টাকার 12% সুদ 6 মাসের আসতেছে 12,000 টাকা। এই 12,000 টাকা এই তারিখে পাওয়া যাবে। আজকে কি মাস? এপ্রিল মাসে পাওয়া যাবে 12,000 টাকা। আজকে তো আজকের দিনে আপনি মালিক হইছেন, 2 মাস পরে এই 12,000 টাকা আপনি পেয়ে যাবেন। আগের মালিক তো বলবে যে ভাই আমি তো 4 মাস রাখলাম, 4 মাসের সুদ আমি নিব, আপনি নিবেন 2 মাসের সুদ। ওই লোক তো আর সুদটা ছেড়ে দিবে না, যেহেতু সে 4 মাস সময় সেই জিনিসটা বিনিয়োগ করে রাখছে। তো এই লোক পাবে 4 মাসের সুদ, আপনি পাবেন 2 মাসের সুদ। তাহলে সম্পূর্ণ সুদটা আপনি এপ্রিল মাসে 12,000 পেয়ে যাচ্ছেন। ওই লোক বলতেছে 4 মাসের সুদ আপনাকে দিয়ে দিতে হবে, নাহলে সে বিক্রি করবে না। এই যে 2 লাখ টাকাতে বিক্রি করছে, সে 4 মাস যে রাখছে সুদটা তাকে দিয়ে দিতে হবে। তাহলে আপনি সুদের টাকাটা দিয়ে দিবেন। ইন্টারেস্ট রিসিভেবল, ইন্টারেস্ট রিসিভেবল, এই যে 4 মাসের সুদের টাকা আসে, 12 দিয়ে ভাগ করেন, এটা 6 মাস, 6 মাসের সুদ, 6 দিয়ে ভাগ করেন, 4 দিয়ে গুণ করেন, ওনার 8,000 টাকা আসে। ওই 8,000 টাকা আমি তাকে দিছি সুদ বাবদ, আর আসল বাবদ দিছি 2 লাখ। 2,08,000 টাকা দিয়ে এটা কিনছি। আমি এখন আপনাকে বাস্তবে বোঝানোর জন্য আরেকটু উদাহরণটা দিচ্ছি। হ্যাঁ, এই জিনিসটার দাম 2 লাখ টাকা আছে, একটা জিনিসের দাম 2 লাখ টাকা আছে। এই জায়গায় 2 লাখ টাকা দিলে 12% সুদ দিবে, 6 মাস পর পর 12% সুদ দিবে, সোজা কথা। 12% সুদ করে দিবে, তাহলে 24,000। এই জিনিসটা কিনলে লাভ কি? 24,000 টাকা বছরের সুদ পাবেন। একবার দিবে অক্টোবর, আরেকবার দিবে এপ্রিল। সর্বশেষ অক্টোবর একবার সুদ দিছে, আবার এপ্রিলে সুদ দিবে। এখন ফেব্রুয়ারি মাস, অক্টোবর থেকে ফেব্রুয়ারি মানে 4 মাস, 4 মাস চলে গেছে। এই সময় আপনি এক লোকের কাছ থেকে এই শেয়ারটা কিনতে গেছেন, উনি বলতেছে আচ্ছা তোমার কাছে বিক্রি করতে রাজি, 2 লাখ টাকা শেয়ার দিবা, আর অক্টোবর পর্যন্ত, অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমি যে জিনিসটা রাখছি এই সুদটা আমাকে বুঝাই দিবা। তাহলে 24,000 টাকা যদি এক বছরের সুদ হয়, অক্টোবর থেকে আজকে ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত 4 মাস হয়, 12 দিয়ে ভাগ 4 দিয়ে গুণ করলে 8,000 টাকা সুদ হয়। সুদ বাবদ ওই লোককে 8,000 টাকা আমাকে দিতে হবে। এই হলো অঙ্কের নিয়ম, যে জিনিসটা যখন কিনলাম লাভের টাকা তাকে দিয়ে দিলাম।
বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, কারণ এটা জটিল অঙ্ক, এত সহজ অঙ্ক না। April 1 semi annually interest receive, আমরা যে এই যে এপ্রিল মাসের সুদ পাওয়ার কথা, সুদ পেয়ে গেলাম। এপ্রিল 1 সুদ পেয়ে গেলাম। সুদ পেয়ে গেলে তো নগদ টাকা আসলো, ক্যাশ। ওই লোক তো এই 6 মাস পর পর সুদ দেয়, 24,000 টাকা তো সুদ এক বছরের, 12 দিয়ে ভাগ করলাম, 6 দিয়ে গুণ করলাম, কোম্পানির কাছ থেকে আমি 12,000 টাকার সুদ পেয়ে গেলাম। 12,000 টাকার মাঝে এই 8,000 টাকা কিন্তু আমি টাকা দিয়ে কিনে নিছি সুদটা, এটা আমার লাভ হয় নাই, 12,000 টাকা পুরাটা লাভ হয় নাই, কারণ 12,000 মধ্যে 4,000 8,000 টাকা ওই লোককে আগে দিয়ে দিছিলাম, ওটা হলো ইন্টারেস্ট রিসিভেবল নামে হবে। বাকি 4,000 টাকা এইটা আমার লাভ, এই 2 মাস যে আটকে রাখছি ওটা ইন্টারেস্ট রেভিনিউ। মোট তো লাভ হয়েছে 12,000, 12,000 মধ্যে 8,000 টাকা ওই ব্যক্তি নিয়ে নিছে আগেই কেনার সময়, আর বাকিটা আমার। 12,000 থেকে 8,000 বাদ দিলে 4,000 টাকা আমার 2 মাসের সুদ। এপ্রিল শেষ, এখন চলে যাচ্ছি জুনে। 10% bond Rupa Limited were purchased their bonds with a par value of taka 5 lakh were purchased at 100 plus accrued interest. এই যে 100 plus accrued interest অর্থ হলো 100% টাকা দিবেন, 5 লাখের মাঝে 5 লাখই তাকে দিবেন, বাকি যে সুদ বাবদ যে টাকাটা হয় সেটাও দিতে হবে। Interest date June and December 1, জুনে এবং ডিসেম্বরে এটা দেওয়া হয় রূপা কোম্পানিরটা। এটার মতোই রূপা কোম্পানিরটা available for sale security debit, 5 lakh টাকা শেয়ার কিনছেন, নগদ টাকা তো চলে গেছে, আর ইন্টারেস্ট সুদ বের করতে হবে আমাকে। তারা নিয়ম হলো তাদের জুনের 1 তারিখ আর ডিসেম্বরের 1 তারিখ।
সুদ দেয়। আজকে হলো জুলাইয়ের 1 তারিখ, মানে এক মাস পরেই আপনি কিনে ফেলছেন, এক মাস পর, এক মাস পরে কিনছেন। যে ব্যক্তি বিক্রি করতেছে সে এক মাসের সুদ আপনার কাছে নিয়ে যাবে, এক মাসের সুদ। তাহলে 5 লক্ষ টাকার সুদ হলো 10%, এক মাসের সুদ বের করতে হবে। এক মাসের সুদ আসে এই টাকাটা, এই আসল এবং সুদের টাকা, মোট টাকা আমি দিলাম এটা। এটা আর এটা সেম, না বুঝলে হ্যান্ড রাইজ করে কোশ্চেন করার সুযোগ আছে, স্যার বুঝি নাই বুঝা দেন। September 1, bond par value 50,000 purchase on February 1 are sold 99 plus accrued interest. তারা বলতেছে সেপ্টেম্বর মাসে আমরা ফেব্রুয়ারি 1 তারিখে যে বন্ডটা কিনছিলাম সেটা বিক্রি করে দিছি। বিক্রি করে দিলে ক্যাশ পেয়ে গেছি, নগদ টাকা পেয়ে গেছি। দাম ধরা হয়েছে 50,000 টাকার শেয়ার বিক্রি করা হয়েছে 99% দামে, অর্থাৎ 1% লসে তারা আমরা বিক্রি করছি, কিন্তু আমরা সুদের টাকাটা আমাদের দিবে বলে দিচ্ছি। এই যে এই এটা এটা বিক্রি করছি সেপ্টেম্বর 1, বিক্রি করলে, বিক্রি করে যে যাবে দিব আমরা নগদ টাকা পেয়ে গেলাম, ক্যাশ। লস হয়েছে আমাদের বিক্রি করতে 1% লস হয়েছে। এখন এই জায়গায় বিক্রি করলে ক্যাশ আসলো, চলে গেল সিকিউরিটি, বাকি হলো সুদ।
এখন কত টাকার জিনিস বিক্রি করলাম? 50,000 টাকা দামের জিনিস বিক্রি করলাম, প্রশ্ন বলেছে, এর মধ্যে 500 লস। এখন এটা বিক্রি করতে লাভ কি হলো? আজকে হলো সেপ্টেম্বর মাস, এটা ফেব্রুয়ারিতে দেয় টাকা, আরেকবার টাকা দেয় হলো অক্টোবরে। আজকে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর আর অক্টোবর 2 মাস, 2 মাসের সুদ হবে 12% হারে, যেহেতু এটা 12% ছিল না। এটা একটু এই সুদটা একটু আরেকবার দেখি। সুদটা তো এপ্রিলে দিছিল, আর এখন সেপ্টেম্বর, এপ্রিল থেকে April, April May June July, 4 মাস, 4 মাসে তাহলে আসতেছে সুদের পরিমাণ September 1, April, April May June July August, 5 মাস, 4 মাস, 5 মাসের সুদ আসতেছে 6% আসে হলো 2,500 টাকা। 2,500 টাকা আমার লাভ, ক্রেডিট পাশে লিখলাম, এই দুটো যোগ করবো, এটা বাদ দিব, তাহলে আমাদের নগদ টাকা পেয়ে গেলাম কত, এটা বেরিয়ে আসবে। ক্রেডিট থেকে ডেবিট বাদ দিব, বাদ দিলে 52,000, 52,000 ক্যাশ পাইলাম। 50,000 টাকা সম্পদ বাবদ 12,000 টাকা বাবদ সুদ, 52,500, 2,500 হলো সুদ, 52,500 হয়, এর মধ্যে 500 টাকা লস, 52,000 টাকা ক্যাশ পাবো আমরা। এরপরে যাচ্ছি আমরা Semi annual interest receive 1 October, এই যে এটা প্রথমটা। আবার দেখি, বলতেছে সেমি অ্যানুয়াল ইন্টারেস্ট রিসিপ্ট, এটা সেপ্টেম্বর 1 তো শেষ করছি। সেমি অ্যানুয়াল রিসিপ্ট অক্টোবর 1, আমরা জানি এই অক্টোবর 1 এইটার ইন্টারেস্ট পাওয়া যায়, এটা ইন্টারেস্ট বের করতে হবে। এখন অক্টোবর 1 সুদ পাইছি, তাহলে ক্যাশ ডেবিট, সুদ পেলে ক্যাশ ডেবিট। আর এই যে এটার মতো ইন্টারেস্ট ইনকাম বা রেভিনিউ, টাকার পরিমাণ। এখন 2 লাখ তো শেয়ার নাই, 50,000 শেয়ার বিক্রি করেছি, 1.5 লাখ শেয়ার আছে আমাদের। এই যে এখানে বিক্রি করছি, তাহলে 2 লাখ থাকলো, 2 লাখ না, 2 লাখ তো 50 করে 1.5 লাখ থাকে। 2 লাখ টাকার শেয়ার ছিল, 50,000 শেয়ার বিক্রি করেছে, 1.5 লাখ শেয়ার আছে হাতে। এই 1.5 লাখ টাকার শেয়ারের 12% 6 মাসের সুদ, কারণ সম্পূর্ণ এই যে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত আমার কাছে আছে 6 মাসের সুদ 9,000 টাকা। December 31st, December 31st was the fair value of the bond purchased February 1 and July 1 at 95 and 93 respectively. বছর শেষে হিসাব নিকাশ করলাম আমাদের, ও এখানে একটা বাকি হয়েছে, October December 1 semi annual interest, এই যে এই বন্ডটা সেমি অ্যানুয়াল ইন্টারেস্ট হয় 2 তারিখে।
কোনটা যে বিক্রি করলাম আমরা সেমি অ্যানুয়ালি অক্টোবর দিন দিতে হয়, এই যে না স্যার ডিসেম্বরে, ডিসেম্বরে দিতে হয় এটা, এই যে এটা ডিসেম্বরে দিতে হয়। এখানে 5 লাখ টাকার 10% আসে 50,000 টাকা, 50,000 টাকার আমরা সুদ বাবদ পাওয়ার কথা। এখন মাস হিসাব করবো, নগদ টাকা ক্যাশ তিনি লেখে 5 লক্ষ 10% এক বছরের সুদ, 6 মাসের সুদ সরাসরি 25,000 টাকা আসছে cash. Interest income last entry. বাজার মূল্য দেওয়া আছে, শেয়ারের বাজার মূল্য দেওয়া আছে। শেয়ারের বাজার মূল্য দেওয়া থাকলে দুইটা এন্ট্রি করতে হয়। একটা হলো unrealized holding gain or loss debit share value, share fair value adjustment credit. এখন লাভ হলো না লস হলো কিভাবে বুঝবো? লাভ লস হওয়ার বিষয়টা বোঝার জন্য এভাবে একটা ছক করে নিলাম মনে মনে, বা ওয়ার্কিং করে নিলেন। এখানে তারা বলেছে এক একটা শেয়ার দাম 95 টাকা আর একটা 93 টাকা। আগে একটা শেয়ার দাম কত ছিল আগে দেখি, কস্ট। প্রথমে আমরা রেড, পরেরটা হলো রূপা। রেডের হলো এখানে আছে হলো 2 লাখ, 2 লাখ থেকে 50,000 বিক্রি করেছে, এখানে তো থাকলো 1.5 লাখ ফেয়ার ভ্যালু। এখন এক একটা শেয়ার দাম প্রশ্ন বলেছে 95 টাকা।
সুদের হার রূপা কোম্পানি হলো 12%, সরি রূপা কোম্পানিতে এক একটা শেয়ার হলো এটা ছিল, ঠিক না, 1.5 লাখ টাকার শেয়ার ছিল। এই 2 লাখ থেকে 50,000 বাদ দিচ্ছি, 1.5 লাখ ছিল। ওই 1.5 লাখের তারা বলছে এখন বর্তমানে এক একটা দাম আছে 95 টাকা করে, 95% করে ফেলবো, 95%। 95% করে ফেললে এক একটা আসবে 142, 1,42,500। আর যদি আমি অন্য নিয়ম করতে পারি যে শেয়ার সংখ্যা বের করে নিতে পারি, ধরেন 1.5 লক্ষকে এক একটা শেয়ারের দাম 100 বলেইছে প্রশ্ন, 100 দিয়ে ভাগ করব, গুণ করব, প্রশ্নে যেটা দেওয়া আছে হলো 95 দিয়ে গুণ করলে এটা আসবে। দুইটার মধ্যে তফাৎ দেখতেছি, ব্যবসা আমার লস 7,500 লস। এখন এটার হিসাবটা করি। পরেরটা 5 লাখ টাকার শেয়ার কিনছিলাম রূপা কোম্পানির, 5 লাখ টাকার শেয়ার কেনাতে 10% ইয়ে বর্তমান দাম আছে 93 টাকা, 93%, সেই হিসাবে 93টা 4,65,000 টাকা আসে। এটা বাদ দিলাম, 35,000 টাকা মাইনাস, 42,500 টাকা মাইনাস, তার মানে 42,500 লস। এই জন্য আনরিয়ালাইজ হোল্ডিং গেইন আর লস 42,500 টাকা। এই ছিল আমাদের বেশ কঠিন অঙ্ক। এরপরের অঙ্কগুলো বেশ সহজ আছে, এরপর অন্য অন্য চ্যাপ্টার গুলো সহজ আছে। এই চ্যাপ্টারটা এই পর্যন্ত থাকলো। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে হাত তুলে করতে পারেন, কমেন্ট করতে পারেন। নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।